প্রশ্ন করতে নেই, হ্যাঁ, সকলকে সব বিষয়ে প্রশ্ন করতে নেই, এটাই দস্তুর। ভেবেচিন্তে প্রশ্ন না করলে জোয়ারের জল তৎ ছাপিয়ে গড়াতে পারে বহুদূর। সে প্রশ্ন আলপিনের মতো শ্রোতাদের বিবেকেও বিঁধতে পারে। এই যেমন সেদিন এক বিতর্ক সভায় শ্রোতাদের উদ্দেশ্যে এক নাবালকের প্রশ্ন ছিল, সব মানুষ মেরুদণ্ডী কিনা? এ কি প্রশ্ন? বিনা মেঘে বজ্রপাতের মতো তার মুখ নিঃসৃত এ প্রশ্ন শুনে ঘোর কাটতে তাদের লাগলো সময়। আমিও এ প্রশ্ন শুনে হতবাক। সম্বিত ফিরলে জিজ্ঞেস করেছি তাকে, এ প্রশ্ন করলে কি জেনে বুঝে? বার কয়েক ঢোক গিলে মেনমেন করে বলল, ঠোঁট ও জিভের বেয়াদবির ফলশ্রুতিতে মুখ ফুসকে এই কথাটা বেরিয়ে এলো। বলা ভালো, এ প্রশ্ন শুনে অনেকে অবাক করার মতো কাণ্ড করে বসল। দেখছি দুদণ্ড কাটার আগেই কর্মবিমুখ অথচ লকলকে জীব, লোভ লালসায় মদমত্ত, বিনাশ্রমে অর্থ রোজগারে ব্যতিব্যস্ত, খয়রাতির সাহায্য সংগ্রহের উদ্দেশ্যে সরীসৃপের মতো যারা বুক ভর দিয়ে চলে, তারা খুঁটিয়ে দেখল তাদের সারা দেহ। অবাক কাণ্ড, তারা খুঁজে পেল না তাদের মেরুদণ্ড।